আজকের বিগ ব্রেকিং নিউজ, হাতে কড়া পায়ে বেড়ি, সাবধান। FIR নাম আছে তবু অভিযুক্ত মানতে নারাজ রাজ্য, কিন্তু রাজ্যের সব চেষ্টা বিফলে। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ, রাজ্যের মুখে ঝামা ঘষে দিল কলকাতা হাইকোর্ট। তদন্তে ভয় কেন নবান্নের, প্রশ্ন বিরোধীদের। গোর্খা টেরিটোরিয়াল প্রশাসন জিটিএ জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। সিট গঠনের ভাবনা চিন্তা আদালতের। কেন এই দুর্নীতিতে অভিযুক্তদের বিরুদ্ধে এখনও তদন্ত শুরু করেনি রাজ্য, সেই নিয়ে বারংবার প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। এবার অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু। আজকে ভরা এজলাসে বিচারপতি বিশ্বজিৎ বসু যে নির্দেশ দিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাং, তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ তৃণমূলের হেভিওয়েট নেতৃত্বদের বিরুদ্ধে যে নির্দেশ দিয়েছে, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। এর আগে পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যে একচল্লিশে নোটিশ দেওয়ার ক্ষেত্রে কেন দেওয়া হয়নি সেই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট এবং আবার প্রশ্ন তুললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যকে তুমুল ভৎসনা, আপনারা নোটিশ দিয়ে ডাকবেন কি না আপনাদের ব্যাপার, ওরা কি কোনো ভিআইপি? FIR নাম থাকা সত্ত্বেও অভিযুক্ত নয়। যদিও পাল্টা রাজ্য জানায় FIR নাম থাকলেই তাকে অভিযুক্ত বলা যায় না, নোটিশ দেওয়ার আগে অভিযুক্ত নাকি সন্দেহভাজন সেটা কিন্তু বিবেচনা করতে হবে, এমনটাই জানিয়েছেন রাজ্যের এজি কিশোর দত্ত। বন্ধুগণ, বিয়াল্লিশ এ নোটিশ দেওয়াটাই স্বাভাবিক FIR নাম থাকলে, এবং এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা যুক্তি দেখিয়েছেন। তিনি বলেছেন, দু হাজার চব্বিশ সালে দশই এপ্রিল FIR দায়ের হয়েছে, তারপরও রাজ্যের কি পদক্ষেপ? কোনো পদক্ষেপ নেই, যেমনটা বলতে চাইছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনারা সকলেই জানেন, গত বছর জানুয়ারি মাসে জিটিএতে নিয়োগে কারচুপি নিয়ে কারচুপির অভিযোগ তুলে একটি বেনামি চিঠি আসে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরের সেই চিঠি ডিআইজি, সিআইডি ও ভিজিলেন্স কমিশনকেও পাঠানো হয় এবং সেই অভিযোগের ভিত্তিতেই সিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। এবং সেই চিঠিতে অভিযুক্ত হিসেবে পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাং, তৃণমূলের ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাওড়ার হাওড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বসু, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তী সহ আরও একাধিক ব্যক্তির নাম ছিল। অভিযোগ রয়েছে তিনশো তেরো জন দুর্নীতি করে নিয়োগ পেয়েছে এবং মামলা হলে এই সংক্রান্ত রিপোর্ট দিতে বলা হয়েছিল সিবিআইকে। আদালতের রায়ের পাল্টা সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে উচ্চতর বেঞ্চে যায় রাজ্য, যদিও সেখানে ধাক্কা খায়। সিবিআইয়ের তদন্তের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। এরপরে ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল রাজ্য পুলিশ যদিও তদন্ত চালিয়ে যেতে পারবে, কিন্তু সেই রায়কেও পাল্টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। সেখানেও সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট, সেখানেও মুখ পড়ে রাজ্য সরকারের। এবং শেষবারের শুনানিতে বিচারপতি বসু এই মামলার তদন্ত কতদূর এগিয়েছে তা জানার জন্য রিপোর্ট তলব করেছিলেন এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে সাতই এপ্রিল। কিন্তু হাইকোর্টের যে প্রশ্ন, তাতে কিন্তু চরমভাবে মুখ পুড়েছে রাজ্যের, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। এবং একই সঙ্গে যে দাবি করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে যে FIR এর নাম রয়েছে অথচ অভিযুক্ত নয়, এখানে কিন্তু সন্তুষ্ট নয় হাইকোর্ট। তিনশো তেরো জনকে বেআইনিভাবে নিয়োগ করার অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বনাম রাজ্য সরকার, বিচারপতি বিশ্বজিৎ বসুর যে প্রশ্ন, আপনার স্কুল এডুকেশন দপ্তর নিজেই তদন্ত কমিটি গঠন করে দিয়েছে, তারপরও রাজ্য বিশ্বাস করছে না। তদন্তের নামে প্রতিবার আপনারা কুমিরের ছানা দেখিয়ে বিভ্রান্ত করছেন। তদন্তকারী সংস্থা কেন এত নড়বড়ে, এই প্রশ্নও কিন্তু করা হয়েছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর পক্ষ থেকে। একই সঙ্গে তিনি যেভাবে রাজ্যের আইনজীবীকে ভৎসনা করে বলেছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, FIR এ যাদের নাম রয়েছে, ওরা কি কোনো ধরনের ভিআইপি যে ওদেরকে কিছু জিজ্ঞেস করা যায় না? এবং তাতেই রাজ্য নিরুত্তর। এবং বিচারপতি বিশ্বজিৎ বসু যে প্রশ্ন রাজ্যকে করেছেন, আগামী শুনানিতে সেই প্রশ্নের কি উত্তর দিচ্ছে রাজ্য সেটাই কিন্তু জানার। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন FIR এ কিভাবে নাম রয়েছে সেটা কিন্তু দেখতে হবে, এদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই এমনটাও কিন্তু দাবি করেছেন। অর্থাৎ অভিযুক্তদের বিরুদ্ধে যাদের নাম রয়েছে FIR এ তাদের বিরুদ্ধে নাকি কোনো প্রমাণ নেই বলে দাবি করেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। রাজ্যকে তদন্ত চালিয়ে যেতে বলেছেন বিচারপতি। তবে রাজ্য জানিয়েছে নোটিশ কেবলমাত্র অভিযুক্তদেরই দেওয়া যায়, তদন্তের কি অগ্রগতি হয়েছে সেই বিষয়ে সাতই এপ্রিল রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। অর্থাৎ একের পর এক দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, প্রচুর দুর্নীতি আপনারা দেখেছেন। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই রাজসাক্ষী হয়ে তিনি তার নামে যে অভিযোগ সেখান থেকে তিনি বাদ পড়েছে। অর্থাৎ কিভাবে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির শেকড় কতটা পর্যন্ত বিস্তৃত তা কিন্তু একেবারে ভাবা সহজ নয়। যখন কলকাতা হাইকোর্টের বিচারপতির পদে ছিলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তখন আপনারা দেখেছেন কিভাবে তার যে ঐতিহাসিক রায় নজর কেড়েছে রাজ্য তথা দেশের মানুষের। তারপর যদিও তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বর্তমানে তিনি বিজেপির সাংসদ। এদিকে বিচারপতি বিশ্বজিৎ বসু এই জিটিএ নিয়োগ দুর্নীতিতে অত্যন্ত কড়া মনোভাবেই তিনি দেখিয়েছেন। এখন পরবর্তী যে শুনানি রয়েছে আগামী সাতই এপ্রিল, সেখানে হাইকোর্টের কি কড়া নির্দেশ থাকছে, কড়া পর্যবেক্ষণ থাকছে, তাতে কিন্তু অনেক কিছুই নির্ভর করবে যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, রাজ্যের যে যুক্তি যে FIR এ যাদের নাম রয়েছে তাদেরকে তারা অভিযুক্ত বলতে রাজি নয়, আপত্তি রয়েছে যদিও হাইকোর্টের। রাজ্যের এই যে অভিমত, এই যে মতামত, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, এই বিষয়ে বা এই পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে, রাজ্যের মানুষের কাছে অত্যন্ত মূল্যবান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.